তিনি 6 বার বহিষ্কৃত হয়েছেন বিএনপি থেকে। এই নতুন প্রজন্মকে তিনি রাজাকার বলেছেন, রাজাকারের ছেলে পেলে বলেছেন। এবং এইটা পরপরই যে কাজটা জামাত ইসলাম করেছে যে আওয়ামী লীগকে মাফ করে দিলাম, এটা তো হয় না। তারপরে স্টেটমেন্ট দিচ্ছে সেনাবাহিনী এবং জামাত ইসলাম হলো দেশপ্রেমিক। হরে কৃষ্ণ হরে বল, দাড়ি পাল্লাকে টাইনা তোল। আপনি নামাজ পড়বেন তাই বলি কি আপনি কি উলুদুনি দিবেন? এটা তো হয় না। ওরা এসে নামাজ পড়ে না। মেজর আখতার স্বীকার করে নিয়েছেন। উনি বলছেন আমাকে যদি বিএনপি ডাকে প্রধানমন্ত্রিত্ব দেয়, আবার ডক্টর মোশাররফের উপরে রাখছেন। এমন একটি ক্রিটিক্যাল সিচুয়েশনে আমি আজকে আপনার দর্শক শ্রোতাদেরকে ভারাক্রান্ত হৃদয়ে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার বিশ্বাস যে জাতি খুব উদ্বিগ্ন, যে শুক্রবারে যখন 2:40 বা 3টের দিকে শরীফ হাদিকে গুলি করা হয় এবং একটি বুলেট, একটি গুলি করা হয়েছে একদম খুব খুব কাছে থেকে, এবং আততায়ী চেষ্টা করেছিল তাকে হত্যা করার জন্য, এবং গুলিটা খুব সেন্সিটিভ জায়গায় লেগেছে, কানের পাশ দিয়ে, যে এটি খুব ক্রিটিক্যাল সিচুয়েশন, সে এই মুহূর্তে জীবন মরণ অবস্থায় দাঁড়িয়ে আছে। এবং তারই প্রেক্ষাপটে আজকে সারা জাতি উদ্বিগ্ন। বাট একই সাথে পাশাপাশি আমার সিনিয়র, তার আমার অনেক সিনিয়র, তিনি মুক্তিযুদ্ধ করেছেন, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় তিনি ট্রেনিং করেছেন, তারপরে যে তিনি সেনাবাহিনীতে প্রবেশ করেন, আমি ঠিক 12 বছর পরে বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করি, সেই হিসাবে তিনি 12-14 বছরের সিনিয়র। স্যারের প্রতি আমি শ্রদ্ধা রেখে স্যারের অনেকগুলো কথাই আমি শুনলাম। তিনি বেশ কিছু রুলস অফ গেমস নিয়ে আসছেন। এক নম্বর তিনি বলছেন আদর্শগত দিক থেকে, দুই নম্বর বলছেন মুক্তিযুদ্ধকে এই দলটিকে শক্তিশালী এলিমেন্ট হিসেবে ধরেছেন, এবং তিনি আবার সেটিও বলছেন যে এই মুহূর্তে এর ভবিষ্যৎ অন্যরকম, আদর্শগত দিক অন্যরকম। এবং কনফ্লিক্টিং স্টেটমেন্ট মেজর আখতার রেখেছেন, সেটা হলো যে তাকে দল বহিষ্কার করে দিয়েছে এবং তার সাথে কোনো কথা বলতে দেয় না, এবং এমন একটি সিচুয়েশনে তিনি সেই দলে গিয়েছেন। আবার এট the same time তিনি বলেছেন তাকে যদি প্রধানমন্ত্রী করা হয় তাহলে তিনি ফিরে আসবেন বিএনপিতে, টু বিএনপিকে এক্সপেডাইট করা বা অর্গানাইজ করা, রিঅর্গানাইজ করার তিনি প্রত্যাশা রেখে তিনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসতে চান। আমি ব্যক্তিগতভাবে নয়, এটি পলিটিক্যাল একটা হিস্ট্রি, আমি যতটুকু জানি স্যারের, এবং আমি শ্রদ্ধা রেখে তার প্রতি বলছি যে তিনি 6 বার বহিষ্কৃত হয়েছেন বিএনপি থেকে, এবং তিনি নিজে বহুবার কনফ্লিক্টিং স্টেটমেন্ট দিয়েছেন, বিশেষ করে জামাতকে নিয়ে। এই সর্বশেষ যে আন্দোলন হয়েছে, এই জাতির দ্বিতীয় স্বাধীনতা বলা হয়, কেউ বলে স্বাধীনতা রক্ষা, কেউ বলে যে এটি আমাদেরকে নতুন করে জীবন দিয়েছে এই 18 কোটি মানুষকে। এমন একটি বিপ্লবেও তিনি এই যারা বিপ্লবী ছিল, যে যারা নতুন জেনজি যারা ছিল, এই নতুন প্রজন্মকে তিনি রাজাকার বলেছেন, রাজাকারের ছেলে পেলে বলেছেন, এবং এই ব্যাপারগুলো স্পষ্ট। এবং আজকে তিনি বলছেন এই রাজাকারদের মধ্যে আলবদর, আল শামস এবং যারা ছিল তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, অর্থাৎ তিনি আবার এই রাজাকারের তত্ত্বাবধানে তাদের সুপারভিশনে যে যারা ফাইটিং ফ্র্যাকশন ছিল তাদের বিষয়েও কথা বলেছেন। আমার কাছে আশ্চর্য লাগে যে মেজর আখতারুজ্জামানের এই 70 ঊর্ধ্ব বয়সে তিনি, আমি ভেবেছিলাম উনি যখন হেডলাইন আসলো আমি ভাবছিলাম স্যার বোধহয় বিদায় নেবেন, যে উনি বোধহয় বলবেন যে আমি আর ভালো লাগে না, ফেড আপ, আমি এখন আপসেট, আমি একটু বিদায় নিতে চাচ্ছি বা রেস্ট করতে চাচ্ছি বা রিটায়ার করতে চাচ্ছি। বাট রাজনীতিতে বোধহয় রিটায়ারমেন্ট নাই, সেটি প্রমাণ করে যে কিছু কিছু ক্যান্ডিডেটকে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে তারা হাঁটতেও পারে না। তো আমি তাদের প্রতিও শ্রদ্ধা রেখে বলছি যে রাজনীতিতে বোধহয় রিটায়ারমেন্ট নাই, এখানে এনার্জি শুধু বাড়ে এবং এনার্জি যখন এই নমিনেশনের সময়টা আসে তখন এনার্জি আরো বাড়ে। তো সেই প্রেক্ষাপটে তিনি আরেকটি দলে গেছেন, সেই জন্য জামাতে যাওয়াটা ছিল এই জাতির জন্য এবং এই যারা মুক্তিযুদ্ধ দেখেছে, আমি মুক্তিযুদ্ধ দেখেছি, আমার বয়স তখন 8 বছর, আমার বড় ভাই মুক্তিযোদ্ধা। আমি স্যারের প্রতি প্রথম তিনটি কারণে ওনাকে আমি ছোটবেলা থেকে ফলো করি। প্রথম হলো তিনি মুক্তিযোদ্ধা, দ্বিতীয় তিনি সেনাবাহিনীর অফিসার, তৃতীয় তিনি জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে এই দলটাতে দীর্ঘদিন রাজনীতি করেছেন, আর চতুর্থ তো তিনি আমার এলাকার লোক, এই পাশের থানা, এই ছাই উড়াইলে স্যারের বাড়িতে ছাই উড়াইলে আমার বাড়িতে আসে, আমার বাড়িতে ছাই উড়াইলে ওনার বাড়িতে যায়। সো কটিয়াদি এবং কেন্দ্র খুব একটা দূরে না, এই কাছেই আশেপাশে শ্বাস প্রশ্বাস শোনা যায়। তো আমার এই চারটি কারণে স্যারের প্রতি আমার একটা মোহ ছিল এবং ওনার সাথে আমার দু একটা টকশো হয়েছে সৌভাগ্যক্রমে বা দুর্ভাগ্য আমি জানি না, বাট আজকে আমার বলতে হচ্ছে যে স্যার আপনি যদি বিদায় নিতেন, সবিনয়ে যদি বিদায় নিতেন জাতি এবং বিশেষ করে আমি আপনাকে স্যালিউট দিতাম, বাট আজকে আমার কাছে ভালো লাগছে না, কারণ আপনি যতগুলো স্টেটমেন্ট রেখেছেন সব কনফ্লিক্টিং এবং আপনি যা বলছেন আপনার বক্তব্যের মাঝে কনফ্লিক্টিং স্টেটমেন্ট আসতেছে এবং কালকেই যদি আপনাকে ডাকে তাও প্রধানমন্ত্রীর পোস্টটা দিয়ে তারপরে আপনি চলে আসবেন। তাহলে আদর্শগত দিকের যে বক্তব্যগুলো, আপনি যে আদর্শের কথা বলেছেন, আইডিওলজির কথা বলেছেন, একটা দল, এটাকে আবার আপনি বলেছেন যে মুক্তিযুদ্ধের একটা শক্তিশালী দল ছিল, এই সবকিছু কনফ্লিক্টিং, সিরিয়াসলি কনফ্লিক্টিং। সুতরাং আমি মনে করি যে আপনার অবস্থান, আপনার পরিচয়, এখনো আপনি জাতীয়তাবাদী দলে জিয়ার আদর্শে আপনি উদ্বুদ্ধ হয়ে দেশকে সেবা করেছেন, আপনিও পেয়েছেন, আপনি সম্মান পেয়েছেন, আপনি অনেক অনেক মানুষের কাছে আপনি প্রিয় হয়েছেন। বেনিনের যে যে ডেড বডি গুলো আসছিল সেদিন আপনি অনেক কথা বলেছেন, আগের দিন আপনি স্টেটমেন্ট দিয়েছিলেন, আমি সেই স্টেটমেন্ট পরে আমি অবাক হয়ে বলছিলাম।
জি। না, কিন্তু আপনি যা বলছেন সবই হলো আপনার তার প্রতি ভালো লাগা মন্দ লাগা ব্যক্তিগতভাবে, কিন্তু তিনি যে বাস্তবতায় বর্তমানে তিনি তার অবস্থান পরিবর্তন করেছেন, যে যুক্তিগুলি দিয়েছেন সেগুলির কোনো খণ্ডনের কোনো সুযোগ রয়েছে কিনা, যদি এক দুই লাইনে শেষ করেন।
তো আজকে অফকোর্স খণ্ডনের অবশ্যই প্রথম কথা হলো তিনি প্রথম যে যে বিষয়টা স্টেটমেন্টটা দিয়েছেন, এই দলটার আদর্শ বাংলাদেশ কি জামায়াত ইসলাম বাংলাদেশ, তো এটা বাংলাদেশ হয়ে যায় নাই, বাংলাদেশ সবাই লাগাবে পার্টির নামে, এটা লাগাতেই পারবে আগে আগে পিছনে।
হ্যাঁ, আমি টু the পয়েন্টে যদি বলি, তিনি
বাংলাদেশের যে হার্ডকোর পিপল, লক্ষ কোটি মানুষ এখনো মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের সাথে আছে, সেই চেতনায় আছে। এটার কারণটা হলো যারা চেতনাকে বিক্রি করেছে তারা পালায় যেতে হয়েছে, আর বাকি 18 কোটি মানুষ তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এবং এইটা পরপরই যে কাজটা জামাত ইসলাম করেছে যে আওয়ামী লীগকে মাফ করে দিলাম, এটা তো হয় না। তারপরে স্টেটমেন্ট দিচ্ছে সেনাবাহিনী এবং জামাত ইসলাম হলো দেশপ্রেমিক, এইটাও কিন্তু কনফ্লিক্টিং স্টেটমেন্ট ছিল এবং জামাতের আমির এইখানে দারুণভাবে সমালোচিত হয়েছে। তৃতীয় বিষয়টা হলো যে তারা কৃষ্ণ নন্দীকে এনে বলছে, নমিনেশন দিয়ে বলছে, কৃষ্ণ নন্দী এসে বলছে যে হরি কৃষ্ণ হরে রাম, হরে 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 বল, হরে কৃষ্ণ হরে বল, দাড়ি পাল্লাকে টাইনা তোল। এই যে এইসব ব্যাপার, these are all conflicting. Jamaat Islam basically ইসলাম নামটাকে তারা ব্যবহার করেছে, শুধু তাই না, তাদের লেবাস, কাজ কর্ম সবকিছু যা বলছে সেখানে ইসলামিক চিন্তা চেতনার কথা বলছে, কোনো সন্দেহ নাই। বাট এখানে হিন্দু একজন ভদ্রলোককে আমি হিন্দুদের প্রতি আন্ডারমাইন করে বলছি না, আমি বলছি যে ধর্মীয় চিন্তা চেতনায়
না, কিন্তু তারা তো রাজনৈতিক দল, সেই হিসেবে।
ওকে ফাইন। আচ্ছা, তারপরে সে বিশ্বের সবচেয়ে এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে তারা যারা জামাত, যেখানে বিষয়টা আপনি দেখেন যে আমাদের ধর্মীয় চিন্তা চেতনা ভাব সবকিছু এর স্বাতন্ত্র বোধ আছে, ইসলামিক বোধ আছে। এরা যে ইয়েতে পূজায় দাঁড়ায় গীতা পাঠ একদম মানে তোলপাড় করে দিয়েছে। এই যে বিষয়গুলো, এগুলো কনফ্লিক্টিং। আপনি নামাজ পড়বেন তাই বলি কি আপনি কি উলুদুনি দিবেন? এটা তো হয় না, ওরা এসে নামাজ পড়ে না তো। সুতরাং এই ধরনের কতগুলো কাজে এই আমার বিশ্বাস ওই সময় মেজর আক্তার নিশ্চয়ই বলছে যে জামাতের কাজ দেখো। তো আজকে এই দলটাতে উনি যে অ্যাচিভমেন্টটুকু এটুকু করেছেন, যে আপনি আজকে আলোচনা করছেন, আমি আলোচনা করছি, স্যারের যে পার্সোনাল প্রমোশন যেটা, এটা হচ্ছে, বাট আদর্শগত দিক থেকে মেজর আক্তারের যে স্ট্যান্ড পয়েন্ট, তিনি মুক্তিযুদ্ধ করেছেন, তিনি জাতীয়তাবাদী শক্তির সাথে কাজ করেছেন, জিয়ার আদর্শ নিয়ে কাজ করেছেন, ম্যাডাম খালেদা জিয়ার একজন ফাইটার, ফ্রন্ট ফাইটার হিসেবে ছিলেন, এই সব কিছু থেকে বিচ্যুতি ঘটেছে ওনার, এবং উনার এই বিচ্যুতিটুকু তিনি নিজেই স্বীকার করে নিলেন প্রকারান্তরে। মেজর আক্তার স্বীকার করে নিয়েছেন। উনি বলছেন আমাকে যদি বিএনপি ডাকে প্রধানমন্ত্রিত্ব দেয়, আবার ডক্টর মোশাররফের উপরে রাখছেন। সো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো বেসিক্যালি একজন পলিটিশিয়ানের যে আদর্শগত দিক, সেখানে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আমি এই ব্যাপারে স্যারের ব্যক্তিগত মিশন নিয়ে আমি আর তেমন কিছু বলতে চাচ্ছি না। আমার মনে হয় নেক্সট সেগমেন্টে আপনি যদি এই হাদির বিষয়টা নিয়ে আসেন, এগুলো নিয়ে আমি কথা বলবো।
জি, আমরা অন্য বিষয় নিয়ে আসছি, জি, অন্য বিষয় নিয়ে আসছি। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তার নিজের রাজনৈতিক অবস্থান এবং তার বিগত অতীত রাজনৈতিক একটি কনফ্লিক্টিং একটা অবস্থাতে আছে, তা আপনি এখনো পর্যন্ত এটাকে চূড়ান্তভাবে কোনো কিছু বলতে চাচ্ছেন না, বা আপনি কনফিউজড। কতটুকু কনফিউজ জনাব সিনিয়র সাইদ? জনাব মেজর আক্তার কিন্তু একদম পুরোপুরি সেই 1971 সালে মুক্তিযুদ্ধের বিষয়ে জামাত ইসলামের ভূমিকাকে নিয়ে তিনি একদম পুঙ্খানুপুঙ্খভাবে তার অবস্থানকে স্পষ্ট করে, এবং তিনি বিশেষ করে বলেছেন জামাত ইসলাম বাংলাদেশের পক্ষের শক্তি। এটি বড় একটা স্টেটমেন্ট একজন মুক্তিযোদ্ধা হিসেবে, একজন সাবেক সংসদ সদস্য হিসেবে, এবং বিশেষ করে বিএনপি নেতা হিসেবে, যে বিএনপি এখন মুক্তিযুদ্ধের প্রশ্নে জামাত ইসলামের বিপরীতে খুব শক্তভাবে রাজনীতি করছে। আপনার কাছে শুনতে চাই এরপর যে আওয়ামী লীগের যে ন্যারেটিভ বলছেন উনি, যে ন্যারেটিভগুলি তো করা হয়েছিল সবই রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছিল, অনেক কথাই বলেছে। আপনার কাছে একটু শুনতে চাই জনাব ডক্টর সিনামে সাইদ, প্লিজ।